আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন? এখানে আমি কিছু পরটা বানাবো। পাউরুটি মারুটি খাই ঠিকই, কিন্তু আবার রুটি পরোটা যদি না খাই তাহলে মনে হয় নাস্তা খাইনি। কিছু আমি বানাবো গোল শেপে, কিছু আমি বানাবো স্কোয়ার শেপে। আপনারা এভাবে দিবেন, এখানে আর একটা পট্টি দিবেন। আমরা নৌকা বানাইতে ভাঁজ করতাম না, এরকম ভাঁজ করবেন, সবাই জানে। তারপর আবার দেখাইলাম নতুন যারা ব্যাচেলার ভাই আছে বা আপারা, ব্যাচেলার আপারা আছে তাদের জন্য। তারপরে এভাবে রোল করবেন, এই যে হয়ে গেল পরোটার একটা শেপ। আরেকটা দেখাই আপনাদের সুবিধার্থে। কয়েকদিন একটু বানিয়ে রাখলে আবার 2-3 দিন যায় আর। আজকে নাস্তা খাওয়ার কেউ নেই, আমি একা। আজকে সকালে বাইরে গেছিলাম একটা কাজের জন্য, তাই সে আগে গোসল করে জোহর নামাজটা পড়ে নিছি। আমি কি পিঠার ভাঁজ দিতে চলে যাই। এই যে আরেকটা দিব। এভাবে ফোল্ড করবেন, এভাবে ফোল্ড করবেন। এটা হলো খামের মতো। নেন, এই যে হয়ে গেল। আমরা তো বুয়া নাই, আমরাই বুয়া, আমরাই সব কিছু। আরে আজকে এখানে অনেক মেঘ জমছে, এদিকে ঠান্ডা বাতাস, ঠান্ডাও তো বেশি না, বাতাস হইতেছে। অফ ক্যামেরাতে আমার সবগুলো রুটি সেকা হয়ে গেছে। এখন খাওয়ার জন্য নিজে একটু পরোটা ভাজা নিতেছি। তারপরে আবার এই ফাঁকে আবার লিপি ভাবি আইছে, কি কি দিয়া গেছে দেখি নাই। ধরেন আপনি করে দেখামো, আপনি করে লইয়া আরি। এই পুরান বাসা তো আমার বাসার কাছে, তো যখন সুযোগ পায় তখনই চলে আসে। এসে বাড়ির এটা সেটা কাজ করায়, আবার ফসলাদি যে করছে একটু ফসলাদিরও যত্ন টত্ন কইরা তারপরে যায় আর।
পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, একটু ডিম পোস্ট করবো, বুটের ডালের তরকারি আছে। আর কি লাগে গো, আন্ডা ভেজে নেই। বিসমিল্লাহ। আর এগুলো একটু খাসির মাংস দিছি, বিরিয়ানি করবো। পাশের বাসা, মানে পাশের গলিতে ওর শ্বশুর শাশুড়ি চলে যাবে দেশে, সেই জন্য ভাবছিলাম একটু দাওয়াত করব, সেই জন্য একটু বিরিয়ানি কষায় নিতেছি। এই যে আপুরা, লিপি ভাবি কি দিয়া গেছে দেখাই। এখানে চাইর পদের ভর্তা বানাইছে, বউয়া ভাত। তারপরে এত জোর করলাম যে পরোটা বানাইছি, আসেন খাইয়া যান, দৌড়াইয়া গেছে গিয়া। আর এখানে ওনার গাছের পার্সিমন ফ্রুট যেটা, সেটা পারছে, সেটা দিয়া গেছে। এই যে ওনার গাছের ডি মাশাআল্লাহ দিলে অনেক বড়, কে বলে লইয়া গেছে। মালিক না থাকলে যেটা মালিক থাইকাই নিয়ে যায়। আবার এই পলিথিনও, আরে ভাবি, এটা কি লেবু দিছেন? আপনার লেবু আর দিলে আমি তার লেবু আনতাম না। এই যে লেবু লই আইছে আমার লেগিয়া। তারপর ওনার মাইয়ার বিয়ার মেহেন্দি নিয়ে আসছে, ভালো হয়েছে মেহেন্দি, আমি সবসময় দেই হাতের মধ্যে। Thank you ভাবি, জাজাকাল্লাহ খায়ের। বাট আপনারে অনেক যদি জিব্বাত কামড় খান, মনে করবেন আমি মোমেনা বেগম আপনারে গালি দেই, তার কারণ আপনি বসেন নাই, নিজে খাওয়া দিয়ে কইছি রুটি ভাজতেছি, আসেন খামু একসাথে দুইজনে। দর্শক আপনারা বিচার করেন, ঠিক আছে, এরকম যে কাজগুলো করে। আমি একটু পেঁয়াজ কেটে নিতে আসছি। পরশু দিন মেহমান কইছি একটু আসার জন্য, আরে দেশে চলে যাইব। শরীর ভাল লাগে না দেখে আইজ কই কাইল কই। এক জায়গায় সকালে গেলাম, আইসা নাস্তা খাইলাম, গোসল গা ধুলাম, বাথরুম বুথরুম মাজলাম, কতগুলো পরোটা বানাইলাম। আবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে একটু ফোনে কথা বললাম। কেমনে জানি সময় চলে যায় জানি না। নিজেও বোধ আগের থেকে কাজকর্মে লেজি হয়ে গেছি। অফ ক্যামেরা তারা কত কাম করে, এগুলো তার আপনাকে দেখাই না, দেখাইতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এর একটু তিল টাইলা নিতেছি ভর্তা বানানোর জন্য। কার কার পছন্দ তিল? তিল খাওয়া বলে আমাদের মেয়েদের জন্য অনেক ভালো। আসলে আমরা মেয়েরা সংসারে কাজকর্ম করে নিজেদের স্বাস্থ্যের প্রতি কোন ইয়ার প্রতি কোন যত্ন নেই না। আমরা পোলায় কি খাইবো, মাইয়া কি খাইবো, অন্যান্য যত্নগুলো ঠিকই করি আরি।
আমি গরমকালে কার্পেট উঠে রাখি, এখন আবার কার্পেটটা বিছাইছি, কারণ ওই চতুর্দিকে বইটা রাখছি, এই জন্য দুই সাইডে দুইটা ইয়া মোড়া দিয়া রাখছি, পরে এটা সোজা হইলে আবার উঠে ফেলবো। আরে কে কে আমার মতো করেন? আসলে তো কার্পেট ভালো না তো, যাদের অ্যালার্জি আছে, যে আমার ছেলে মেয়ে বিড়াল পালতে চায়, আমি দেই না। এই যে আপুরা, কাজকর্ম শেষ করে আইলাম। আপনাদের একটা জিনিস দেখাই। ওই দিন যে আমার ছেলের বউ কথার অনুষ্ঠানে আসছে, তো আমার বউ আমার জন্য তিনটা টপস নিয়ে আসছে। এই একটা কালার, সবগুলির সাথে প্যান্ট আছে। এই যে একটা কালার, আর আপনার এই একটা কালার। বললেন কি এগুলি কেমন হয়েছে? আরাম আছে অনেক, আমি একটা পইরা দেখছি তো আরাম আছে। আর একটা বডি স্প্রে নিয়ে আসছে। Thank you Amena, lovely গিফটের জন্য, শাশুড়ির জন্য চিন্তা করে এত সুন্দর আরামদায়ক। আমি আরামদায়ক না হইলে পরি না তো, ওই চিন্তা করে যে ভালো কাপড় পাইছে, আরামদায়ক, সেজন্য শাশুড়ির লিগে নিয়ে আইছে। Thank you so much. Thank you দেবো না, পোলাপাইনটা thank you দেবো না, দোয়া দিব। আল্লাহ তোমাদেরকে কামিয়াবি দেউক, বড় রাখুক, বড় করুক, ভালো চিন্তা ভাবনায় থাকো, দিনের পথে থাকো, এই তো তোমাদের জন্য দোয়া রইল। তো ঠিক আছে দর্শক, আপনাদের কাছেও বিদায় নেই। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।